শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির শপথ গ্রহণ। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি দুই হাজার পঁচিশ সনের কার্যনির্বাহী কমিটির নবনির্বাচিত সদস্যের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যায় জেলা আইনজীবী সম্মিলিত কার্যালয় প্রাঙ্গণে শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ হানিফ মিয়ার সভাপতিত্বে ও শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলামের উপস্থাপনায় শপথ বাক্য পাঠ করান অনুষ্ঠানের প্রধান অতিথি শরীয়তপুরের বিজ্ঞ সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ সোলাইমান। অনুষ্ঠানে শপথ নেন বিএনপি সমর্থিত প্রার্থী হিসেবে নির্বাচিত ও সমিতি নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কাশেম, সাধারণ সম্পাদক পদে অ্যাডভোকেট কামরুল হাসান, সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জালাল আহমেদ সবুজ, সহসভাপতি অ্যাডভোকেট ডক্টর আমিনুল ইসলাম, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট সেলিম আহমেদ, সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এনামুল হক এনাম, অর্থ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন হাওলাদার, সাংস্কৃতিক সম্পাদক advocate H M Lokman Hossain, audit সম্পাদক অ্যাডভোকেট জাফর ইকবাল মাসুদ, কার্যনির্বাহী সদস্য advocate Mohammad Sakhawat Hossain Molla, advocate Mohammad Mahbubur Rahman Swapan, advocate Mohammad Zakir Hossain Talukdar, advocate Joynal Abedin, advocate Monir Akter. এছাড়াও শপথ নেন গণ অধিকার পরিষদ সমর্থিত প্রার্থী হিসেবে নির্বাচিত ও সমিতির নবনির্বাচিত লাইব্রেরি সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক বিজ্ঞ সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ হাফিজুর রহমান, বিজ্ঞ chief judicial magistrate Mohammad Abul Bashar Mia, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আল নোমান ও শরীয়তপুর জেলা বিএনপি সভাপতি ও সাবেক এমপি আলহাজ মোহাম্মদ শফিকুর রহমান কিরণ। এ সময় উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির সদস্যবৃন্দ সহ রাজনৈতিক দলের নেতাকর্মী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, সম্প্রতি শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি নির্বাচনের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ পনেরো পদে বিএনপি গণ অধিকার পরিষদ সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এর মধ্যে চোদ্দটি পদে বিএনপি সমর্থিত প্রার্থী এবং একটি পদে গণ অধিকার পরিষদ সমর্থিত প্রার্থী নির্বাচিত হয়।
Audio Jungle. Audio Jungle.